ও, এবার আমি ready.
1, 2, 3,
Happy opening!
Happy opening! Guys, welcome to the Laurier B International. Let's go!
Congratulations!
Thank you, thank you. সবাইকে Thank you, man.
congratulations.
না, কানাডার রাজধানী অটোয়াতে প্রথমবারের মতো বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট ওপেন করেছে, এটা নিঃসন্দেহে আপনার একটা ভালো খবর। আমরা জানি যে হচ্ছে মন্ট্রিয়াল বা টরন্টোতে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট থাকলেও অটোয়াতে এই ধরনের অপশন নাই। সুতরাং আমি মনে করি যে এই রেস্টুরেন্ট শুধু যারা অটোয়ায় বসবাসরত বাংলাদেশি তাদেরকে সার্ভ করবে তা না, পাশাপাশি হচ্ছে ক্যানাডিয়ান সহ অন্যান্যদের কাছে বাংলাদেশের যে আপনার কুইজিনের যে ট্রেডিশন সেটাও পৌঁছে দিবে।
এখানে যেটা হচ্ছে যে আমাদের অটোয়াতে বাঙালি, অথেন্টিক বাঙালি খাবারের একটা শর্টেজ ছিল দীর্ঘ বছর ধরে, যেটা আমরা খুব ফিল করি অটোয়াবাসীরা। আমি এখানে 2016 সাল থেকে, এটা আসলে এই রেস্টুরেন্টটা লরিয়ার বি হচ্ছে ফার্স্ট অথেন্টিক বাংলা রেস্টুরেন্ট যেটা আমাদের এখানে খোলা হয়েছে। এবং এখানকার যে মেনিউগুলো আপনারা দেখবো ইনশাল্লাহ সামনে, অলরেডি শুরু হয়ে গেছে। উইকেন্ডের নাস্তা শুরু করে 30 আইটেমের বুফে, এগুলো আসলে মানে অটোয়ার ফার্স্ট আর কি। এবং আমরা যেটা আশা করছি, দোয়া কামনা করছি যে এই রেস্টুরেন্টটা এস্টাবলিশ হয়ে অটোয়ার একটা ডাইনিং সিনের প্রধান একটা পরিচয় হয়।
খুবই ভালো লাগছে আসলে। আমাদের মানে অনেকদিন ধরেই মানে আশা ছিল যে অটোয়াতে একটা বাঙালি রেস্টুরেন্ট হবে। তো আজকে আসলাম এই রেস্টুরেন্টে, নতুন ওরা ওপেনিং করলো, খুব ভালো গ্র্যান্ড ওপেনিং হলো, আমরা সব খাবার টেস্ট করলাম, খুব ভালো লাগলো। সব আইটেমই, স্পেশালি কাবাব, তারপরে ল্যাম্ব
স্পেসিফিক দু একটা নাম বলতে পারবেন?
I hope food was great.
biryani, এগুলো খুব ভালো লাগলো।
What do you think?
Madam আপনি।
That's good.
Thank you.
Nice to hear.
আমরা তো আগে Bangla খাবার খাওয়ার জন্য টরন্টো যেতাম, Montreal যেতাম, এখন আমরা এটা আমাদের বাসার কাছেই পাই।
So actually, the reason we Mr. Look like the member of parliament, I just talked to him now. He was really sorry, but he said he will drop by.
R মোটামুটি সবগুলা খাবারই আমরা test করেছি, সব খাবার খুব মজা, খুব ভালো লাগলো এসে।
But we can't wait all night. But he was just special guest, but you guys are my value. Four continental dishes, Bangladeshi, Indian, Canadian, Middle Eastern, Mediterranean.
লাঞ্চের জন্য 400।
Yeah, $21, $22.
Over 30 items.
কেমন?
চমৎকার। আমি বলবো যে আমরা এখানে এসে অত্যন্ত আনন্দ পেয়েছি, তৃপ্তি পেয়েছি। খাবারের মান অত্যন্ত ভালো ছিল, বাড়ির চারিদিকে পরিবেশ খুব সুন্দর। আমরা এদের সাফল্য কামনা করি, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। আর আরেকটা জিনিস, এখানে আমাদের দেশি খাবার যেরকম পাওয়া যাবে, তেমনি ক্যানাডিয়ান এবং অন্যান্য দেশের খাবার। তো লরিয়ার বি ইন্টারন্যাশনাল নামটা সেই।
তাড়াতাড়ি আসবে। আর আরেকটা যেটা হচ্ছে যে এমনিতে আমাদের কলিগরা, ওরা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট পছন্দ করে।
অ্যাবসলিউটলি। সো আগে আমাদের টরন্টো যেতে হতো, মন্ট্রিয়াল যেতে হতো বাংলাদেশি যে স্বাদটা সেটা পাওয়ার জন্য, যেই রান্নাগুলো আমরা বাসায় করতে পারি না, তেহারি, কাচ্চি এবং ফুচকা যেটাকে বলে। সো এই ধরনের বাংলাদেশি যেই ফুড সেটা এখন অটোয়াতে আছে, সেই টেস্টটা আছে, that's more important. এবং আমরা যখন ইচ্ছা তখন এসে একটা রেস্টুরেন্টে বসে খেতে পারছি, এর চেয়ে ভালো কি হতে পারে? সো অটোয়াতে এই ব্যবস্থা করার জন্য যারা রেস্টুরেন্ট ওনার তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং করেছি। এটা হচ্ছে যে লরিয়ার বি ইন্টারন্যাশনাল। এখানে আসলে সব রকম কুজিন রেখেছি আমরা, স্পেশালি বাংলাদেশি কুজিনকে আমরা বেশি ফোকাস করেছি এখানে, কারণ আমাদের অটোয়াতে বাংলাদেশি কুজিন তেমন একটা নাই। এই ফার্স্ট টাইম আমরা এটা একটা ইনিশিয়েট নিয়েছি যাতে করে এটা আরও পপুলার হয়। আর আমরা ইজিলি অটোয়াবাসীরা সবাই সবসময় মন্ট্রিয়াল, টরন্টোতে যেতাম বাংলাদেশি কুজিন খাওয়ার জন্য। সো এখন এটা আমরা এখানেই ব্যবস্থা করেছি। সো আশা করি আপনারা সবাই আসবেন, আপনাদের সবার মনে পছন্দ মতো আপনারা এখানে খাওয়া পাবেন।
সবারই একটা চাহিদা ছিল যে যদি একটা বাংলাদেশ রেস্টুরেন্ট হতো। তো এখানে যারাই আছে সবার সাথে কথা বলার পরে ওদের এনকারেজমেন্টের কারণেই এই এখন বাংলাদেশি রেস্টুরেন্টটা খুলেছে। এখন বলবো আপনারা আমন্ত্রিত, আপনারা আসবেন, কি শুধু খেতে ইচ্ছা করে বলবেন, ভাবতে হবে না শুটকি থেকে বিরিয়ানি পর্যন্ত, যা বলবেন তাই পাবেন। তো সেই হিসাবে আপনারা যদি আসেন আমরা খুব খুশি হব। এবং এই রেস্টুরেন্ট শুধু আপনাদেরই জন্য খোলা হয়েছে, এখন শুধু আপনাদেরকে দেখার অপেক্ষায় আছে। আর আসলে ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আমাদের শেফ আছে এখানে, is over 45 years experience. এখানে শুধু বাংলাদেশি নয়, আমাদের এখানে কন্টিনেন্টাল ডিশেস, যেমন ইন্ডিয়ান আছে, মিডল ইস্টার্ন কাবাব আছে, ক্যানাডিয়ান আছে, সো সেই হিসাবে এখন বাংলাদেশিও আছে। সো এখন শুধু আপনাদেরকে দেখার অপেক্ষা। Thank you.
আপনাদের এখানে যদি কেউ জন্মদিন বা কোনো বাংলাদেশি কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কতজন বসার ক্যাপাসিটি আছে এবং এটার নিয়ম কি?
এখানে দেখেন, আমরা এখানে যে রেস্টুরেন্ট আছে এখানে আমরা পার্টিও করতে পারবো যে কোনো সময়, যে কোনো দিন। আপনি শুধু আমাকে জানাবেন। আমার ফোন নাম্বার 613-220-4134। এখানে পার্টি ক্যাপাসিটি আছে 20 to 120 people. এখন পার্টি ফ্যাসিলিটির কথা বললে হবে না, এখানে আছে মনে করেন প্রজেক্টর আছে, ফুল সাউন্ড সিস্টেম আছে, ব্যাকড্রপ আছে, ফটো ফ্রেম আছে, তারপর সার্ভিস তো আছেই, আর কোয়ালিটি অফ ফুড তো থাকবেই। সো এখানে যদি আপনারা আসেন, পার পার্সন আমরা $26 চার্জ করছি, ইনক্লুডিং এভরিথিং।